তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের দুই হাজার টাকা ঢুকতে শুরু হয়ে গেল। অর্থাৎ দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে সমস্ত বাংলার মা বোনেদের অ্যাকাউন্টে এই দুই হাজার টাকা ঢুকে যাবে। তো সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কত টাকা করে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে এবং সত্যি কি লক্ষ্মী ভাণ্ডারের টাকা নতুনদেরকে দেওয়া হচ্ছে, এবং যদিও দেওয়া হয় তাহলে নতুনদেরকে কত টাকা করে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে গেল। তো নতুনদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ঢুকতে শুরু হয়ে গেছে অলরেডি। তো অনেক মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকে গেছে। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মে মাস থেকে কিন্তু নতুনদেরকে টাকা দেওয়া শুরু হবে। তো অনেক মা বোনকে কিন্তু এই মে মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যারা পাঁচ মাস ছ মাস আগে ফর্ম জমা দিয়েছিলেন বা duare sarkar ক্যাম্পে জমা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম, তো তাদেরকেও কিন্তু এই মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো সবাইকে কিন্তু এখনও টাকা দেওয়া হচ্ছে না। তো যাদের যারা অনেক পুরাতন, অর্থাৎ যাদের চার নম্বর ভেরিফিকেশান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো তাদেরকেই কিন্তু এই মে মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। আর যারা একটু লেটে জমা করেছিলেন, অর্থাৎ যাদের দুই নম্বর ভেরিফিকেশান হয়ে আটকে রয়েছে, তো তাদের কিন্তু টাকা এই মাসে দেওয়া হচ্ছে না। তো আপনাদের টাকা কিন্তু জুন মাস থেকে দেওয়া শুরু হবে। আর যারা বিশেষ করে duare sarkar ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ফর্ম জমা করেছিলেন, তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটি অবশ্যই চেক করিয়ে রাখবেন। কারণ সেই সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা duare sarkar ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন, তো অনেক মা বোনেদের কিন্তু এই ফর্ম রিজেক্ট করা হয়েছিল। তো বিশেষ কারণে, অর্থাৎ কারো হয়তো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রয়েছে বা কারোর হয়তো নাম ভুল রয়েছে বা কারোর ডকুমেন্টের সমস্যার দরুন হয়তো তাদের লক্ষ্মীর ভান্ডার রিজেক্ট হয়ে গেছে। তার জন্য বলা হচ্ছে যে আপনারা যারা ফর্ম জমা করেছিলেন, তো আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন। যদি স্ট্যাটাসে রিজেক্ট দেখায় তাহলে কিন্তু আপনাদেরকে পুনরায় আবার ফর্ম জমা করতে হবে নির্দিষ্ট বিডিও অফিসে, তবেই কিন্তু আপনারা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন। তাই বারবার বলা হচ্ছে যে অবশ্যই কিন্তু আপনারা স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন।
আর যারা ভাবছেন যে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম জমা করব, তো তারাও কিন্তু এখন করতে পারেন, কারণ লক্ষ্মীর ভান্ডার কিন্তু তাড়াতাড়ি ভেরিফাই হয়ে যাচ্ছে। আর সরাসরি ব্লকে গিয়ে কিন্তু আপনারা জমা করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম। তো লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম জমা দিতে গেলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে, তো সেই সমস্ত ডকুমেন্টগুলো হচ্ছে প্রথমত যে আপনাকে একটি অফলাইনের মাধ্যমে ফর্ম রাখতে হবে এবং সেই ফর্মটিকে যথারীতি ফিল করে করতে হবে। তো যে সমস্ত ডকুমেন্ট লাগছে, তো প্রথমত ব্যাংকের অ্যাকাউন্ট, দ্বিতীয়ত ব্যাংকের অ্যাকাউন্টের আপডেটেড পেজ, অর্থাৎ আপনার ব্যাংকটি চালু আছে কিনা সেই পেজ আপনাকে কিন্তু আপডেট লাগবে। তিন নম্বর হচ্ছে যে আপনার আধার কার্ড, চার নম্বর ভোটার কার্ড, পাঁচ নম্বর রেশন কার্ড, ছয় নম্বর ইশ্রম কার্ড, সাত নম্বর এক কপি পাসপোর্ট সাইজ ফটো। তো এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি জেরক্স করে এবং অরিজিনাল সঙ্গে করে গিয়ে আপনাকে নিকটতম বা নিকটবর্তী বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে অফলাইনের মাধ্যমে। তো ফর্মটি যখনই জমা করবেন তার চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার মোবাইলে এস এম এস চলে আসবে যে আপনার যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম, তো সেটি অ্যাকসেপ্ট করা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুনভাবে জমা করতে পারবেন। আর বারবার বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করিয়ে রাখবেন, কারণ অনেকের কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এতটুকুই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানানো ছিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।